বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। তো আজ হচ্ছে মহাশিবরাত্রির দিন। তো শিবরাত্রি ব্রত কথা কে কে করছো, শিবরাত্রি কে কে পালন করছো সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আমি তো এবার শিবরাত্রির ব্রত করতে পারছি না ঠিকঠাকভাবে। শিবের মাথায় জল ঢালবো না এটা কিন্তু হতেই পারে না। তো যাই হোক, আমি এবার আর নির্জলা উপোসটা করতে পারছি না। তো এখানে আমার গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে আমার গোপুসোনাকে দেখতে কেমন লাগছে সেটা জানাতে ভুলবে না। আর মায়েদের এই যে লক্ষ্মী ঠাকুরটা, এটাকেও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে আমি মহাদেবের মাথায় জল ঢালতে যাবো বলে ডালাগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলে এসেছি ফাইনালি মন্দিরে। আর এসেই দেখি অনেক লাইন পড়ে আছে, তাই একটু ওয়েট করে নিচ্ছিলাম। আর আজকে আমি সকালে আমার মাসিমণি মানে আমার বড় মাসিমণির সাথেই জল ঢালতে গেছিলাম। মা একটু পরেই এসে জল ঢালবে, আর মায়ের শরীরটা খারাপ বলে একটু লেট করে আসে। আর এবার নির্জলা উপোস রাখতে পারছি না এই কারণের জন্য, তোমাদের দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা কম বেশি সবাই জানো। তো তার জন্য যেহেতু সারা রাত জাগা বা আজকে তোমাদের দাদাভাইয়ের সেলাই কাট করতে নিয়ে যাবে, যেহেতু অপারেশনের আজ প্রায় 4 সপ্তাহ হয়ে গেছে, তো এবার সেলাইটা কাট না করলে হবে না, তার জন্য কিন্তু আমি চলে যাব সেলাই কাট করাতে। তো তার জন্য আমি এবার নির্জলা উপোসটা থাকতে পারছি না। তো যাই হোক, অন্য বছর থাকবো, এবছর পারলাম না, সামনের বছর অবশ্যই চেষ্টা করব যাতে নির্জলা উপোস থাকতে পারি। তো হর হর মহাদেব সবাইকে। তো মহাদেব তোমাদের সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এখানে আমি মহাদেবের মাথায় জল ঢালবো বলে ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছ আমার মাসিমণি মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছে। আর এইভাবেই কিন্তু আজকে দিনটা আমি শুরু করেছিলাম। তারপর চলে গেছিলাম বিকালে তোমাদের দাদাভাইকে নিয়ে টিচ কাটা হয়ে গেছে। আর ও এখন আগের চেয়ে অনেকটাই সুস্থ। তো গাড়ির জন্য এখানে আমরা অপেক্ষা করছিলাম। আর এই নার্সিংহোমটার নাম হচ্ছে রোমাল ইন্ডিয়া। তারপর বাড়ি এসে আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম, যেহেতু সারাদিনে জাস্ট দুটো ফল খেয়েছিলাম। যেহেতু ভেবেছিলাম নির্জলা উপোস থাকবো, কিন্তু থাকতে পারছি না। আর এই এক মাসের ভেতরে আমার চোখের তলার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। সারা রাত না ঘুমিয়ে ঘুমিয়ে আমার অবস্থা একটু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, দেখা হচ্ছে পরের দিনে। তো পরের দিন সকালে কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করেছিলাম, একটানা আমি ভিডিও করতে পারছিলাম না। সকালে রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম এই কারণের জন্য, যেহেতু আজকে 9টা 9:30টার ভেতরে কিন্তু শিবরাত্রির ব্রত ছাড়িয়ে যাবে। তো এখানে সারা রাত না ঘুমানোর জন্য আমার শরীরটা একটু খারাপ লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই। তাড়াতাড়ি করে চলে এলাম এখানে জল ঢালতে। মা আর আমি এসেছিলাম, আর মাসিমণিরা আসেনি। তো এবার আমি জল ঢেলে নেবো, মন্দিরটা একটু ফাঁকা হলেই আমরা গিয়ে জল ঢালবো।
তো এখানে দেখতে পাচ্ছ একটা কাকিমা জল ঢালছে, এনার পরেই আমার লাইন আছে। তো যাই হোক, লাইন দিয়ে করে নিচ্ছিল। আর আজ এবছর যেহেতু তাড়াতাড়ি ছাড়িয়ে যাচ্ছে পরের দিন, তাই একটু মন্দিরে ভিড়টা বেশিই ছিল। তো আমি ভিড়ের সময় তোমাদের সাথে ভিডিওটা করিনি, ভিড়টা যখন একটু কমে যায় তখনই কিন্তু করেছিলাম। এখানে আমি সুন্দর মতো করে মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর মাকে বললাম, মাকে একটু ভিডিও করে দিতে বলছিলাম, যেহেতু আমি ভিডিওটা আজকের দিনে করবো ভেবেছিলাম তার জন্য। আর আজকে আমি মহাদেবের পুজো করেই কিন্তু এখান দিয়ে সোজা চলে যাব রুমাল ইন্ডিয়া, মানে তোমাদের দাদাভাইয়ের যেখানে হচ্ছে অপারেশন করা হয়েছিল, আর সেখানে গিয়েই কিন্তু আমি রিপোর্ট আনতে যাব। কারণ তোমাদের দাদাভাইয়ের কালকে যে এক্স রে রিপোর্টটা করা হয়েছে সেটা কিন্তু আমার নিয়ে আসা হয়নি, সেটাই কিন্তু আনতে যাব আমি। তো তার জন্য এখানে তাড়াতাড়ি আমি পুজো করে নিচ্ছি মহাদেবের, তারপরে কিন্তু আমি চলে যাব। এরপরে মা কিন্তু এখানে পুজো করে নেবে। তো এখানে আমি ভক্তি শ্রদ্ধাকারে সবাইকে সবার জন্য কামনা করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার দুটো পরিবার যেন ভালো থাকে, এটাই বলছিলাম মহাদেবের কাছে। তারপরে কিন্তু আমার পুজো শেষ করে আমি উঠে গেছিলাম। এরপরে মা বসে গেছিলো পুজো দিতে, তো এখানে মাও পুজো দিয়ে নিচ্ছে সুন্দর মতো করে। তো যাই হোক, মহাদেবের পুজো আমি অনেক ছোটোবেলার থেকে করে আসছি। আর আমাদের মানে দেশের বাড়িতে মহাদেবের খুব বড় করে পুজো হয় এই চৈত্র মাসে। চৈত্র মাসে কিন্তু খুব বড় করে আমাদের মহাদেবের পুজো হয়। তো আমি হয়তো ভিডিওটা অনেক লেটেই মানে পোস্ট করব, তো তার জন্য সরি, অনেক অনেক সরি তো সবাইকে। যেহেতু এডিট করে ওঠার সময় হয়তো আমি পাবো না, তার জন্য হয়তো ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাবে। যেদিন পোস্ট করব তোমরা অবশ্যই দেখো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটার মতামত জানাতে কিন্তু একদমই ভুলো না। তো এখানে মা আর আমি মিলে পুজো করে নিচ্ছি মহাদেবের। আর পুজোর শেষেই কিন্তু আমি চলে যাব সোজা বাড়ি। আগে গিয়ে ড্রেসটা চেঞ্জ করব, তারপরেই কিন্তু আমি রিপোর্টটা আনতে যাব। তো কে কে এবছর শিবরাত্রি ব্রত করলে সেটা কিন্তু জানাতে ভুলবে না। তারপরে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এইভাবে আমি খালি পায়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবার একটাই কারণ, মন্দিরে আসার সময় আমি কোনো জুতো পরে আসিনি, তাই পুরো রাস্তাটা খালি পায়েই আমি যাব। তো এটা নিয়ে কেউ কিছু মাইন্ড করো না। তারপরে আমি এখানে একটু ঢং করে একটু ঘুরে নিচ্ছিলাম, যেহেতু এই স্কার্টটা পরেছিলাম। গোপী ড্রেসটা অনেকদিন পরেই পরলাম, সেভাবে পরা হয়নি। এই গোপী ড্রেসটা তোমরা অনেকেই দেখে চিনতে পারছো, এটা হচ্ছে আমি মায়াপুর থেকে কিনে এনেছিলাম। তারপর এখানে আমার গোপুসোনা বলছি সরি, এখানে আমার হচ্ছে বিট্টু মানে আমার কুলফুকে একটু খাবার দিয়েছিলাম। ওর মা যেহেতু বাড়ি নেই, মানে আমার বৌদি যেহেতু বাড়ি নেই এখন, তাই ওকে আমি খেতে দিয়েছিলাম। আর ওর এত খিদে পেয়েছে যে কুটকুট কুটকুট করে খাবারগুলো খেয়ে নিচ্ছে। তারপর রিপোর্ট আনার পরে আমার একটু ঝালমুড়ি আর একটু আলু কাবলি খেতে ইচ্ছে করছিলো, তাই আমি এটা নিরামিষই নিয়েছিলাম।
নিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু শিবরাত্রি কেটে গেছে তাই আমি কিন্তু এখানে খেতে পারি সব কিছু। আর এখানে দেখতে পাচ্ছ আমি কুলপুর সাথে একটু খেলা করে নিচ্ছিলাম। আমি এখানে এসে আবারও স্নান করে শুয়েছি আর ও আমার মাথার ধারে বসে এরকম খেলা করছে, দেখতেই পাচ্ছ। আর খুবই বদমাইশ হয়েছে ও। তো দেখতে পাচ্ছ আমি যখন ক্যামেরা অন করেছি মাঝে মাঝে একটু তোমাদেরকে দেখে নিচ্ছে আর লুকোচুরি খেলছে। দেখো অবস্থা, মানে অবস্থাটা দেখো, মানে দেখার স্টাইলটা একবার দেখতে হবে জাস্ট। তো যাই হোক, বিকালে আমি একটু বেরিয়ে গেছিলাম রাস্তার দিকে খাওয়া দাওয়ার আনতে, তোমাদের দাদাভাইকে নিয়ে একটু হাঁটতেও বেরিয়েছিলাম। তো হাঁটা বলতে ও তো সেভাবে হাঁটতে পারে না, ওর পুরো ভারটাই আমার গায়ের উপর ছিল। জাস্ট ও পাটা হয়তো ভাঁজ করতে পারবে না, পাটা সোজা করে রেখে ও আস্তে আস্তে হাঁটার চেষ্টা করছে। যেহেতু ডাক্তার বলেছিল একটু হাঁটানোর চেষ্টা করতে, তার জন্যে কিন্তু আমি হাঁটানোর চেষ্টাটা করছি। ও পারছে না, গাড়ি সবসময় পেছন পেছন আসছে আর আমি কিন্তু ওকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। ও যখনই পারবে না তখনই কিন্তু আমি ওকে গাড়িতে করে নিয়ে চলে আসবো, তার জন্য একটু আস্তে আস্তে হাঁটানোর চেষ্টা করছিলাম। আর এখানে আমি এসেছিলাম খাবার নিয়ে কুলপুর জন্য। তো কুলপু এখানে দেখতে পাচ্ছ ঝুরি ভাজা খাচ্ছে।